Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সকালবেলায় ঘুম থেকে উঠেছি যখন পাঁচটা নয় বাজে, তখন একটু ফ্রেশ হয়ে চলে এসেছি বাইরের ভিউ ক্যাপচার করতে। দেখুন এখনও সূর্য ওঠেনি, সূর্য উঠবে বলে রক্তিম আলোটা পূর্ব আকাশের দিগন্তে ছড়িয়ে পড়েছে। আর আমাদের পুকুরের গর্তের ভেতরটা এখনও কিন্তু অন্ধকার হয়েই আছে।
যে মুহূর্তে আমি উঠেছিলাম সেই মুহূর্তে ভিডিও করতে গেলাম, চারপাশটা পুরো অন্ধকার আবছায়া ছিল, যার কারণে করতে পারিনি। একটু আলো ফুটতেই ভিডিওটা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠিক করে নিয়েছি নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুর ঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। আজকে ঠাকুর ঘর কিভাবে ডিপ ক্লিনিং করছি সেটাই এই ভিডিওতে দেখাবো, আর সংসারের সমস্ত কাজকর্ম করব। জানলা খুলে দিয়েছি, দেখুন সূর্যের রক্তিম আলোটা, লাল আলোটা কেমন সুন্দর দিগন্ত রেখায় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আকাশে তখনও কিন্তু চাঁদ মামা উঁকি দিচ্ছিল আমি যখন ঘুম থেকে উঠেছিলাম। চেয়ারটা নামিয়ে নিলাম, এই চেয়ার দুটো বিশেষ প্রয়োজন হয় না, আর বেড কভারটা তুলে নিলাম। তারপর ভাবলাম নতুন বেড মানে কাঁচা বেড কভার পেতে দেবো। মনে হলো না বেড কভার পাতলে তো হবে না, উপরে অল্প অল্প ঝুল হয়েছে সিলিংয়ে, সেই ঝুলগুলো ঝেড়ে ফেলতে হবে। তাই ঝুল ঝাড়ু নিয়ে এসে ঠাকুর ঘরের সিলিংটা ঝাড়তে শুরু করলাম। আমাদের উপরের ঘরগুলো কমপ্লিট হয়নি সেভাবে, একটা ঘর মোটামুটি কমপ্লিট আছে আর বারান্দাটা হাফ কমপ্লিট আছে। ঠাকুর ঘরটা কমপ্লিট বলতে এই যেমন দেখছেন এখনও রং কমপ্লিট হয়নি এই আর কি। যাই হোক, সিলিংটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে বেডটাও ভালো করে মানে বিছানাটা আবারও ভালো করে ঝেড়ে নিলাম। তারপর একটা কাঁচা ধোয়া চাদর আমি বিছানায় পেতে দিয়েছি। আর ততক্ষণে সূর্যের রক্তিম আলোটা কিন্তু আকাশ থেকে একেবারেই চলে গেছে, সাদা ফ্রেশ আলোয় আকাশ বাতাস চারিদিক ভরে গেছে। আর পুকুরের ভেতরে যে অন্ধকারাচ্ছন্ন অবস্থাটা ছিল সেটা কিন্তু কেটে গেছে। এখন এই কটা বাজে, মোটামুটি ছটা বাজতে দশ টস বা ছটা বাজতে পাঁচ এরকম হবে। চেয়ার দুটোতে সেরকম বসা হয় না, মানে প্রয়োজন হয় না বসার, যার কারণে একটু ময়লা পড়েছিল, মুছে পরিষ্কার করে বাইরে রেখে এলাম। যেহেতু আজকে ঠাকুর ঘর ডিপ ক্লিনিং করব বলে ঠিক করেছি, সেই কারণেই চেয়ারটা বাইরে নামিয়ে মানে বাইরে রেখে এলাম। এসে বিছানার ওই পাশটা একটু সরু গলি মতো অংশ, সেটুকু ঝাঁট দিয়ে নিয়ে একেবারে খাটের তলায় ঢুকে পড়েছি। দেখুন পরিষ্কার করে খাটের তলাটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আমি প্রতিদিনই ঝাঁট দিই, দেখুন তেমন বেশি কিছু ধুলো বেরোবে না, প্রতিদিনই ঝাঁট দিই। আর সামনের দিকটা রোজই মোছা হয়, মাঝে মাঝে আমি ভেতরটা মুছে নিই। আর এই যে গুঁড়োগুলো দেখছেন ওগুলো ছিল ধূপের, মানে ধূপকাঠি জ্বালানোর পরে যে ছাইটা হয় সেই ধুলোটা আর কি। তারপর মপ দিয়ে আজকে মুছে নিচ্ছি। ওই যে ঠাকুরঘর ডিপ ক্লিনিং করব বলেছি, যার কারণে মপটা নিয়ে এসেছি। খাটের তলাটা মানে ভেতর দিকটা মোছার জন্য মপটা ভীষণই প্রয়োজন হয়, খুব ভালোভাবে মপটা দিয়ে মুছে নেওয়া যায়, যার কারণে যেদিন এভাবে মুছতে ইচ্ছা হয় যে খাটের তলা সম্পূর্ণ মুছে নেব সেদিন মপটাই ব্যবহার করি। আর যেদিন নাতা দিয়ে মুছি সেদিন কিন্তু সামনেটুকুই মোছা হয়, এই আর কি। তারপর নিজে আবারও ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে কাঁচা ধোয়া পোশাক পরে চলে এসেছি চা খেতে। আজকে টোস্ট বিস্কুট দিয়ে চা খাওয়া হলো, সবাই মিলে খেয়ে নিলাম। আজকে কিন্তু আমার মেয়ে বাড়িতে আসবে, তার কলেজের লেখা এক্সামগুলো শেষ হয়েছে, প্র্যাকটিক্যালটা বাকি আছে, বেশ কদিন পরে হবে, তাই আজকে আসার কথা আছে ওর। আমিও উঠেছি সকাল সকাল ঘুম থেকে, কারণ অনেক কাজ আছে যেগুলো গুছিয়ে নেব ও আসার আগেই। তাই চা খেয়ে বেশ কিছু বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে নিলাম। আর আমার ঠাকুর ঘরের পাশে আর একটা উপরে দোতলায় বেডরুম আছে, সেই বেডরুমটাও আমি পরিষ্কার করেছি, কিন্তু সেটার ভিডিও করা আর সম্ভব হয়নি। আলমারি থেকেও বেশ কিছু জামা কাপড় পোশাক বার করা হয়েছিল, শীতের পোশাক, যেগুলো বার করে গুছিয়ে রাখলাম। কিছু মেয়েকে দিতে হবে আর কিছু নিজেদের ব্যবহার করতে হবে, সেসব ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সেগুলো ঠাকুরঘর পরিষ্কার করার পর করে নিয়েছিলাম। তারপর এখন ওই গতকালকের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। হাঁড়ি কড়া সবই ছিল, আর রাতের খাওয়া টুকিটাকি বাসন ছিল। এই বাসনগুলো ধুয়ে নিয়ে চলে যাব রান্না করতে, মানে রান্না বসাতে। আপনাদের দাদা ভাইয়ের তো স্কুল আছে, ও বেরোবে, আজকে রান্নার তাড়াহুড়ো আছে, তাই রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এখন ভাতের জলটা চাপিয়ে দিলাম। ভাতের হাঁড়ি বসিয়ে ঠাকুরের নাম করে বসিয়ে দিলাম আর কি, গুরুদেবকে স্মরণ করে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। তারপর বাদবাকি রান্নাগুলো করে নেব। তবে গতকাল যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সম্পূর্ণ শোকায়নি, বেশ কিছু জামা কাপড় উপরের ঘরে রাখা আছে, সেগুলো মেলতে যেতে হবে। তাই বাঁধাকপিটা ভাপাতে রেখেই চলে যাব উপরে। বাঁধাকপিটা আগের দিন রাত্রিবেলায় কেটে রেখেছিলাম, সেটা কড়াইতে দিলাম আর দিলাম বেশ খানিকটা জল আর অল্প একটু লবণ। বাঁধাকপি ভাপিয়ে আমি রান্না করি, আমি প্রথম থেকেই বলছি আমি সবসময় এটা করি। তবে বাঁধাকপি ভাপিয়ে ভাপাতে রেখে মনে হলো ও মাছ এনে ফেলেছে বাজার থেকে, যাক মাছটা ধুয়ে রেখে যাই। আজকে আনা হয়েছে, মানে বাজারে পেয়েছে পাবদা মাছ। মেয়ে পাবদা মাছ খেতে ভালোবাসে, আর ও যেহেতু আজকে বাড়িতে আসছে, পাবদা মাছ বাজারে পেয়েছে, না নিয়ে কি আর আসে?
আগের থেকেই ঠিক ছিল বাজারে পাবদা মাছ পেলে পাবদা মাছই আনা হবে, তাই মাছ ধুয়ে রেখে চলে এসেছি ছাদে। দেখলেন তো অপরাজিতা ফুল ফুটেছে, আর এদিকে উপরি পাওনা হলো একটা স্থলপদ্ম। এইটুকু ছোট্ট গাছ, এই স্থলপদ্মটা আবারও হয়েছে। মোট চার পাঁচটা স্থলপদ্ম হলো, আরও দুটো কুড়ি আছে, এগুলোও নিশ্চয়ই ফুটে যাবে। আর এখন সাদা ধপধপে স্থল স্থলপদ্ম আছে, দুপুরের পরে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে পিঙ্ক হয়ে যাবে, মানে গোলাপি রঙের হয়ে যাবে। আর আকাশটা দেখুন একেবারে যে খুবই পরিষ্কার এমনটা নয়, হালকা হালকা একটা মেঘলা আবহাওয়া কিন্তু এই দুদিন ধরে চলছে। ঘরের ভেতরে এই যে জামা কাপড় মেলে রেখেছিলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো নিচে নিয়ে যাব। আর এই যে শীতের এই সোয়েটারটা আমার ছেলের, সোয়েটার না মানে ওটা হচ্ছে একটা নর্মাল হুডি টাইপের একটা পোশাক। এই হুডিটার কিন্তু আবার মাথায় টুপি নেই। যাই হোক, ওটা শোকায়নি, ওটা রোদ্রে দিয়ে দিলাম। আর কম্বলটা ইট চাপা দিয়ে ছাদের রেলিংয়ে মেলে দিলাম, দড়িতে মেললে শোকাবে না এই ভয়ে। আর যে পোশাকগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়েছি, নিচে নিয়ে যাব। এবার পুজোর জন্যে মানে পুজোর জন্য আর কি স্থলপদ্মটা তুলে নিলাম, আর বেশ কিছু ফুল তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি নিচে। নিচে এসে পোশাকগুলো রেখে দিলাম। এখন তো ভাঁজ করা সম্ভব নয়, জামা কাপড়গুলো রেখে দিলাম, ফুলটাও রেখে দিলাম। আবারও চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা আগে কমপ্লিট করতে হবে। রান্নাতে বাঁধাকপি হবে আর পাবদা মাছের ঝাল হবে। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আলু কষিয়ে কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপিতে আমি পেঁয়াজ রসুন তেমন একটা দিই না। এদিকে দেখুন আমার ভাতটা হয়ে গেছে, আর ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। তারপর রান্না আমার <laughs> কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর দেখালাম না। বাঁধাকপির ঝাল আর পাবদা মাছের ঝোল হয়েছে। স্নান সেরে এখন করে নিচ্ছি পুজো। তার আগে রান্নাঘর পরিষ্কার করেছি, আর বেশ কিছু রান্নার বাসন ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। পুজোটা সেরে নিলাম। আর সকালের টিফিনে আজকে কিন্তু ভাতই খাওয়া হয়েছে, দুপুরেও ওটা দিয়েই খাওয়া হবে। রাত্রিবেলায় মেয়ে আসার পরে আলাদা কিছু রান্নাবান্না করব। ও যেটা পছন্দ করবে, যেটা খেতে চাইবে সেরকম কিছু রান্না করব, এটাই ঠিক আছে। যাই হোক, গল্প করতে করতে দেখুন পুজোটা আমার সারা হয়ে গেল। পুজো সারা বলতে আপনাদের দাদা ভাই পুজোটা দশটার সময়তেই করে দিয়ে গেছিলো। আমি আমার নিজের প্রার্থনাটা সেরে নিলাম ধূপ প্রদীপ জেলে। পুজো আপনাদের দাদা ভাই স্নান সেরে করে গেছিলো। যাই হোক, এই যে জামা কাপড়গুলো দেখছেন এগুলো ভাবলাম ভাঁজ করে নেব, কিন্তু ভাঁজ করা হলো না। ভিডিও এডিটিংয়ের কাজ বাকি ছিল, সেটা সারতে সারতেই সন্ধ্যা লেগে গেল। আর মেয়েও চলে এসেছে, ছেলে মেয়েকে বাসস্ট্যান্ড থেকে আনতে গেছিলো। ভীষণ খুশি আজকে আমার মনটা। মেয়ে অনেক দিন পরে বাড়িতে এসেছে, ছেলে কদিন থেকে আছে, ছেলেও থাকবে না, ছেলেও চলে যাবে। আর মেয়ে এনেছে ছেলের জন্য বেশ কিছু শুকনো প্যাকেটের খাবার, যেগুলো ছেলে পছন্দ করে। দেখুন না ওর মনটা কত খুশি হয়ে গেছে।
এই যে চিপস, চকলেট, আর এটা একটা ধূপ এনেছে মেয়ে ঠাকুরের পুজোর জন্য, ভীষণ ভালো ধূপের গন্ধটা। যাই হোক, ওরা চকলেট খেতে থাকুক, আর আমি আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।